আন্দোলনে কি আমরা কখনো লাঠি দেখছেন আমাদেরকে? ওরা লাঠি নিয়ে আমাদের হলের ভিতরে ঢুকছে, সব বহিরাগত। কিছু কিছু ছেলে দেখছে ছাত্রদল, ছাত্র শিবির, এগুলো সব চিহ্নিত। আমাদের ছোট ভাই আছে কিছু, যে ছাত্রদল করে একসময় হলে থাকতো, এখন বের হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন যে দফায় দফায় দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের যে দফায় দফায় যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং মারপিটের ঘটনা ঘটেছে। আমরা সব একসাথে থাকি এবং দেখতে পাচ্ছেন যে হল থেকে ছাত্রলীগের নেতারা ইতিমধ্যে বের হয়েছেন এবং কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছেন তাদেরকে লাঠি পেটা করছেন এবং ইতিমধ্যে এখানে শিক্ষার্থী যারা ছিলেন তারা এখান থেকে চলে গিয়েছেন এবং ছাত্রলীগের যারা কর্মী রয়েছেন তারা আবার হলের ভিতরে তারা ঢুকে যাচ্ছেন এবং বলা চলে যে দফায় দফায় সংঘর্ষের ঘটনাটি ঘটছে। আমরা একটু
আমরা চাচ্ছি সরাই দিতে, এরা ইট টিট নিয়ে ঢুকছে।
কথা বলি, এখানে কি হয়েছে বলুন তো?
ভাই, আমরা দুপুরবেলা আমাদের হচ্ছে মধুরকানি আমাদের নিয়মিত যে আড্ডা আছে ওটার জন্য আমরা বেরোইছি। হওয়ার টাইমে আমরা দেখি যে কোটা নিয়ে প্রায় 2-3 হাজার ছেলেপেলে এখানে ঢুকে হচ্ছে মাইকিং করতেছে, সবাই ডাকতেছে যে আপনারা আসেন। ভালো কথা, আমরা কিন্তু কোটার বিপক্ষে না, কখনোই না। ছাত্রলীগ সবসময় কোটার পক্ষে, যুক্তিসঙ্গত বিষয়গুলোর পক্ষে ছাত্রলীগ সবসময়। কিন্তু আমাদের এখানে যারা ছেলেপেলে আছে সবগুলা উপর থেকে ডাকতেছে তোমরা নিচে আসো, নিচে আসো। যারা সাধারণ শিক্ষার্থী অনেকে যারা নেত্রীর কথা শুনে বলছে, বুঝছে যে না কোটার একটা যৌক্তিক সমাধান হবে, এর প্রেক্ষিতে অনেকে নামে নাই, তারা বলছে ভুয়ো ভুয়ো, নিচে থেকে ভুয়ো ভুয়ো বলতেছে। ওরা উপর থেকে জুতা মারতেছে যে তোদের সাথে আমরা নাই, আমরা আমাদের মতো, আমাদের যে রাষ্ট্র যেটা ডিসিশন নিবে আমরা ওইটাই, ওটার পক্ষেই। ভালো কথা, আমরা এখানে সবাই নাস্তা করে দাঁড়ায় আছি, ওরা বের হয়ে গেলে আমরা বেরোবো। ওরা বাইক টাইক ভেঙে লাঠি, গোটা আন্দোলনে কি আমরা কখনো লাঠি দেখছেন আমাদেরকে? ওরা লাঠি নিয়ে আমাদের হলের ভিতরে ঢুকছে, সব বহিরাগত। কিছু কিছু ছেলে দেখছে ছাত্রদল, ছাত্র শিবির, এগুলো সব চিহ্নিত। আমাদের ছোট ভাই আছে কিছু, যে ছাত্রদল করে একসময় হলে থাকতো, এখন বের হয়ে গেছে। তার ঢুইকা আমাদের কয়েকটা ছেলেপেলে আছে যে এখানে মানে আমাদের হলের ভিতরে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমাদের ছাত্রলীগের পক্ষ থেকে নেতৃবৃন্দ চেষ্টা করছে এখানে তাদেরকে সরাই দিয়ে হলের বাইরে অবস্থান করতে। তারা কি করছে, লাঠি বাটি নিয়ে আমাদের কয়েকটা ছেলেপেলে আমাদের বন্ধু বান্ধবের গায়ে হাত তুলে মাথাটা ফাটাই দিছে। পরে আমরা আত্মরক্ষার্থে আমরা আগাইছি, ওরা ইট মারা শুরু করছে। আপনারা সবাই নিজেরাই দেখছেন।
আপনারা
হ্যাঁ, এক দিতে পারতেছেন, আমরা নিজেরাই বেরোতে পারতেছি না।
না নিয়ে যেতে পারতেন।
আঘাতপ্রাপ্ত 4-5 জনের মাথা ফাটছে, তারা হচ্ছে হলের ভিতরে প্রাথমিক চিকিৎসা নিচ্ছে।
দুইজন মাথা ফেটে গেছে রুমে আছে, দুইজন মাথা ফেটে গেছে, হলে আছে, তাদেরকে আমরা
করেছে কে এখানে এসে প্রথম আক্রমণটা?
কোটা যারা আন্দোলনকারী ছিল তারাই প্রথমে আক্রমণ করছে।
আমরা ইট আমরা কোনো কখনোই না।
আপনারা ভিতরে গিয়ে দেখেন কি পরিমাণ বাইক ভাঙা হয়েছে।
ওদের ভিতরে যারা সাধারণ স্টুডেন্ট ওরা চলে গেছে।
এর বাইরে অপোজিট যে পাশটা আছে সেখানে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা অভিযোগ করেছেন, তারা বলছেন বিকাল 4টার পর থেকে শহীদুল্লাহ হল, ফজল হক মুসলিম হল এবং একুশে হলের শিক্ষার্থীদের ওপরে কিছু বহিরাগত সন্ত্রাসী এসে হামলা করেছে এবং তাদেরকে তাদের হলে গিয়ে মারধর করেছে। শিক্ষার্থীরা বলছেন তাদের প্রচুর শিক্ষার্থী আহত হয়েছেন। তারা সেই বিকেল থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের যে অবস্থান সেটি বজায় রাখার চেষ্টা করেছেন। তারা যতটুকু পেরেছেন ততটুকু প্রতিরোধ করার চেষ্টা করেছেন, কিন্তু তারা পাশে হল প্রশাসনকে পায়নি, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পায়নি। তারা আমাদের কাছে অভিযোগ করছেন, তারা তাদের প্রভোস্টকে বলার চেষ্টা করেছেন, তারা তাদের প্রক্টরের কাছে ফোন করেছেন, তারা 999-এ ফোন করেছেন যে তারা সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়েছেন এবং পুলিশ প্রশাসন অথবা প্রক্টোরিয়াল বডি যে আছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে, তাদের পক্ষ থেকে যেন শিক্ষার্থীদেরকে উদ্ধার করা হয়। কিন্তু তারা হল প্রশাসনের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে অথবা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সহায়তা পান নাই। 4-5 ঘন্টা হামলা ধাওয়া পাল্টা ধাওয়ার পর এই এলাকাটিতে পুলিশের অবস্থান এসেছে এবং এখন বারবার প্রভোস্ট কমিটি বৈঠক করছে। তারা এই এখন শিক্ষার্থীদের সামনে তারা যখন আবার যাওয়ার চেষ্টা করেছেন তখন শিক্ষার্থীরা তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাদেরকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। তারা বলছেন এই প্রশাসন ব্যর্থ এবং তারা হল প্রভোস্টের পদত্যাগ দাবি করছেন। শিক্ষার্থীরা এই মুহূর্তে শহীদুল্লাহ হলের গেটে অবস্থান নিয়েছেন এবং একই সাথে তারা ভেতরটায়ও তাদের অবস্থান রয়েছে। তারা বলছেন তারা কোটার যৌক্তিক সংস্কারের যে আন্দোলন, কোটার যৌক্তিক সংস্কার আজকে যে সমাবেশটি ছিল সেই সমাবেশটিতে ছিলেন। পরে আমরা যেমনটি জানি এবং আজকে পরে বিশ্ববিদ্যালয়ের যে হল পাড়া এলাকা রয়েছে, মলচত্বর এলাকা রয়েছে, সেখানে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে বেশ কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। এরপরে বিকালের দিকে, বিকেল 4টার পরে শহীদুল্লাহ হলে এসে এখানকার যারা শিক্ষার্থী আছেন তারা অভিযোগ করছেন, তারা যখন তাদের হলে এসে অবস্থান নিয়েছেন, তারা যখন তাদের হলে এসে ভেতরে প্রবেশ করেছেন তখন বাইরে থেকে তারা, এখানকার শহীদুল্লাহ হলের শিক্ষার্থী যারা আছেন তারা অভিযোগ করছেন, তখন বাইরে থেকে কিছু সন্ত্রাসী, তারা বলছেন বহিরাগত কিছু মানুষ যারা এই হলের শিক্ষার্থী নয়, তারা এই হলে এসে তাদেরকে আক্রমণ করেছেন, তাদের উপর হামলা করেছে এবং তাদেরকে ভেতরে হলের যে ভেতরে আছে সেই ভেতরে গিয়েও পেটানো হয়েছে। তারা তাদের জায়গা থেকে প্রতিরোধ করার চেষ্টা করছেন, এখনো তারা তাদের জায়গা থেকে তারা বলছেন প্রতিরোধ করছেন, এখনো তারা তাদের যে অবস্থান সেটি বজায় রেখেছেন। আর এর বাইরে পুলিশের যে ব্যারিকেডটি আছে এখন শহীদুল্লাহ হলের সামনে, এই ব্যারিকেডের পেছনের যে অংশটি রয়েছে সেই অংশে আমরা ছাত্রলীগ নেতাকর্মীদের অবস্থান লক্ষ্য করেছি। ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে কিছু বহিরাগত কোটা সংস্কার আন্দোলনের নামে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে আন্দোলনের নামে কিছু বহিরাগত ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়ার যে হলগুলো আছে সেই হলগুলোতে আক্রমণ করেছে, যার কারণে তারা শিক্ষার্থীরা, ছাত্রলীগের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে সে আন্দোলনকারীদের প্রতিহত করেছেন এবং তারা তাদের হামলার পরে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এখন।